Hello friends, welcome to my channel. আশা করি সবাই ভালো আছো। তো আজকে পার্ট 2 তোমাদেরকে বলেছিলাম যে মেন্স এক্সাম এবং ইন্টারভিউ নিয়ে কীভাবে তোমরা প্রিপারেশন নেবে, সেটা আমাদের ব্যাচমেট অরূপ, যার কলকাতা পুলিশ সার্জেন্টের র্যাঙ্ক হয়েছিল সেকেন্ড, তো সে তোমাদের সামনে শেয়ার করবে যে মেন্স এক্সামের জন্য তোমরা কীভাবে প্রিপারেশন নেবে বা ইন্টারভিউর জন্য তোমরা কীভাবে প্রিপারেশন নেবে। ওকে, তো অরূপ, গুড মর্নিং তোমাকে।
Good morning.
তো তুমি আগের দিন তো অবশ্যই তোমার যে এক্সপিরিয়েন্স ছিল শেয়ার করেছিলে, তো বন্ধুরা অনেকেই কমেন্ট করেছে। তো আজকে তুমি কীভাবে মেন্সের জন্য বন্ধুরা প্রিপারেশন নেবে বা ইন্টারভিউর জন্য কীভাবে প্রিপারেশন নেবে সেটা নিয়ে অবশ্যই তুমি একটু শেয়ার করো, বা তুমি কীভাবে পড়াশোনা করেছো, তোমার স্ট্র্যাটেজি অবশ্যই তুমি বলো।
দেখো, মেন্সের ক্ষেত্রে টোটাল তিনটে পেপার। প্রথমে আসে জিএস, রিজনিং আর ম্যাথসের একটা কম্বাইন্ড পেপার, যেটা থাকে 100 নম্বরের। আর তারপরে থাকে হচ্ছে ইংলিশ পেপার, যেটা থাকে 50 নম্বরের। আর তারপর থাকে বেঙ্গলি বা যার যেটা ল্যাঙ্গুয়েজ, যার নেপালি বা যার হিন্দি, তার সেটা 50 মার্কের ল্যাঙ্গুয়েজ পেপার। তো এবার হচ্ছে প্রথমে আসে যে জিএস আর ম্যাথস আর রিজনিং। তো ম্যাথ রিজনিংয়ের যে পার্টটা, সেটাতে হচ্ছে 25 25 50 নম্বর থাকে, ম্যাথে 25, রিজনিংয়ে 25। তো আমার মনে হয় যদি তুমি একটু ভালো করে এই 50-এ যদি 50 স্কোর করতে পারো বা অ্যাটলিস্ট 45ও স্কোর করতে পারো, তুমি কিন্তু বাকিদের থেকে অনেকটাই এগিয়ে গেলে। আর
তুমি একবার বলো যে অনেকেই কমেন্ট করে যে ম্যাথ আর রিজনিং মনে থাকছে না, তো ম্যাথ বা রিজনিং কীভাবে আমরা পড়ব,
ম্যাথ বা রিজনিং কীভাবে পড়বো? ম্যাথের ক্ষেত্রে যেহেতু অ্যারিথমেটিক আসে, আর অ্যারিথমেটিকগুলো কীরকম আসে না হচ্ছে ডেসক্রিপটিভ, এখানে কিন্তু কোনো শর্ট আসে না, এখানে সব ডেসক্রিপটিভ। মোটামুটি আমাদের বেলা 5 নম্বরের 5টা কোয়েশ্চেন ছিল সম্ভবত। তো কি থাকে না, আমরা যেগুলো 8 9 10-এ সাধারণত মিশ্রণ বা লাভ ক্ষতি বা ইন্টারেস্ট, কার্য সময়, এইসব যে চ্যাপ্টারগুলো ছিল, সেই চ্যাপ্টারের যে অঙ্কগুলো ছিল সেগুলোই তোমাকে করতে হবে।
ইন্টারেস্ট।
মানে ওই 8 9-এর বাচ্চারা যেভাবে অঙ্কগুলো করে, তোমাকে ঠিক সেই প্রসিডিউরে অঙ্কটা করতে হবে। তোমাকে এক্সামিনারকে বুঝিয়ে দিতে হবে যে তুমি অঙ্কটা একদম কোনো রকমভাবে স্টেপ জাম্প না করে একদম ঠিকঠাকভাবে করেছো, ব্যাস, এক্সামিনার যাতে স্যাটিসফাই হয়। তো আমার এক্ষেত্রে সুবিধা হয়েছিল, কারণ আমি প্রচুর টিউশন পড়াতাম। তো অনেক ক্ষেত্রে হয়েছে যে টিউশন পড়ানোর জন্য নিজে পড়ার একটু সময় সমস্যা হতো। তো ওই টিউশন পড়াতে গিয়ে যে আমি বাচ্চাদেরকে যে ম্যাথ করাতাম, সেক্ষেত্রে আমার ওই জিনিসটা খুব সুন্দরভাবে রপ্ত হয়েছিল যে একটা অঙ্ককে কত ভালোভাবে এক্সামিনারকে বুঝিয়ে দেওয়া যায়। তো এইরকমভাবে ম্যাথস করলে তোমরা যদি করো তাহলে খুব হেল্প পাবে। আর রিজনিংয়ের ক্ষেত্রে আমি বলবো, রিজনিংয়ের ক্ষেত্রেও এখানে ডেসক্রিপটিভ রিজনিং আছে। ডেসক্রিপটিভ রিজনিং কীরকম না, তোমার এই ধরো পাজেল বা সিটিং অ্যারেঞ্জমেন্ট বা ডিরেকশান, তো এই টাইপের যেগুলো থাকে সেগুলোতে তোমাকে মোটামুটি, বা ব্লাড রিলেশন, তো এগুলোতে তোমার কি হয় না, তোমার এক একটা রিজনিং থাকে 3 নম্বর 5 নম্বর এরকম। তোমাকে বুঝিয়ে দিতে হবে এক্সামিনারকে যে তুমি জিনিসটা বুঝে করেছো, মোটামুটি একটা বড় প্রসেস করে বুঝিয়ে দিতে হবে। এবার তুমি বলবে যে স্যার বা দাদা এগুলো আমি কিভাবে বুঝিয়ে দেবো? তো এক্ষেত্রে আমি বলবো যে WBPSI একটা লীলা রায়ের একটা বই হয়, crack WBPSI, তো ওই বইটাতে কিন্তু এই টাইপের অনেক অঙ্ক আর রিজনিং করে দেওয়া আছে।
WBP crack WP
কিন্তু তোমরা ওই বইটা যদি নাও তাহলে কিন্তু, আমি এখানে কোনো বইয়ের মানে অ্যাডভার্টাইজ করছি না, কিন্তু আমি যেহেতু ওই বইটা থেকে একটু সুবিধা পেয়েছি সেই জন্য বলবো ওই বইটা যদি তোমরা একটু ফলো করো তাহলে আমার মনে হয় অনেকটাই সুবিধা হবে কিভাবে এই ধরনের কোশ্চেনকে সলভ করবে।
add দিচ্ছি।
দুই একটা রিজনিং থাকে সিচুয়েশন বেসড, অনেক ক্ষেত্রে থাকে অনেক ক্ষেত্রে থাকে না, তো সেগুলো ওই রকম ওই বইয়ে দেওয়া আছে। তো এই গেল হচ্ছে রিজনিং।
ফার্স্ট পেপার জিএসটা
হ্যাঁ, না জিএসটা, হ্যাঁ জিএস এর ক্ষেত্রে তো বললাম আমাদের বেলা আমরা ঠিক শিওর ছিলাম না যে আমাদের ব্রড কোশ্চিন আসবে না শর্ট কোশ্চিন আসবে, তো সেই জন্য আমরা দুইটাই আমাদেরকে প্রিপেয়ার করতে হয়েছিল। আর মোটামুটি মাঠের পর আমাদের 1 মাস সময় ছিল মেন্সের জন্য, তো আমরা সেইভাবেই প্রিপারেশন নিয়েছিলাম। তো মেন্সের ক্ষেত্রে জিএস এর জন্য আমাদের সব কোশ্চেন এসেছিল কিন্তু শর্ট, মানে 50 নম্বরের জন্য 25টা শর্ট কোশ্চেন এসেছিল 2 মার্কে, সব ওয়ান লাইনার। এবার ওয়ান লাইনার কোশ্চেনের ক্ষেত্রে হয় কি, মানে এখানে হয় তুমি 2 নম্বর পাবে না হয় 0 নম্বর পাবে, এখানে ওই পার্ট মার্কিংয়ের কোনো জায়গা থাকে না। তো সেই জন্য এবার প্রিলির যা তোমার প্রিপারেশন আছে সেটাকেই যদি একটু ভালোভাবে নাও তাহলে তোমার মেন্সের এই জিএস এর প্রিপারেশনটা খুব ভালোভাবে হয়ে যাবে। কিছু কোশ্চেন অবশ্যই থাকবে যেগুলো একটু ট্রিকি, যেগুলো দেখে মনে হবে যে না এগুলো মিস করে গেলাম, এগুলো পারলাম না। যেমন আমার নিজেরই হয়েছিল যে আমি মোটামুটি জিএসটা আমার একটু খারাপই হয়েছিল। আমি ভেবেছিলাম যে 50-এ অ্যাটলিস্ট 40-42-এর উপরে পাবো, এক্সাম দেওয়ার আগে ভেবেছিলাম। এক্সাম হল থেকে বেরিয়ে যখন মিলিয়ে দেখছি তখন দেখছি আমার 30-32 মার্কস উঠছে জিএসে। তো যাই হোক, তো এই হচ্ছে ব্যাপার। জিএসটা যদি ভালো করে দেওয়া যায় তাহলে হচ্ছে মোটামুটি এই যে 100 মার্কস টোটাল হলো 50 আর 50, এটা যদি মোটামুটি 80-র উপরে থাকে কারো, তাহলে তার আমি বলবো সিলেকশনের চান্স 95% জেনারেল ক্যাটাগরি। জেনারেল ক্যাটাগরিতে কারো যদি এই 100-তে 80-র উপরে থাকে তাহলে তার সিলেকশনের চান্স 90%-এর উপরে। এবার আসবে সেকেন্ড পেপার। সেকেন্ড পেপার হচ্ছে ইংলিশ। ইংলিশের ক্ষেত্রে কি হয়, তোমার একটা রিপোর্ট রাইটিং লিখতে দেবে বা একটা সামারি বা প্রেসি করতে দেবে, তো সেটাতে 10 নম্বর থাকবে। রিপোর্ট রাইটিং কীরকম না, নর্মাল যে বিভিন্ন চুরি ডাকাতি, অ্যাক্সিডেন্ট, তারপরে হচ্ছে বৃষ্টিপাত বা
অ্যাক্সিডেন্ট, জলের প্রয়োজনীয়তা, আমাদের এই যে তাপমাত্রা বাড়ছে, গ্লোবাল ওয়ার্মিং, এই ধরনের রিপোর্টগুলো অবশ্যই করতে হবে।
জলের প্রয়োজনীয়তা অবশ্যই থাকে। তো এগুলো নিয়ে থাকে রিপোর্ট। তো নিউজ পেপার রিপোর্ট থাকে বা নর্মাল রিপোর্টও থাকে। তোমার ওটা 10 নম্বর থাকে, ঠিকঠাকভাবে যদি লেখো তো 8-9 এমনি পেয়ে যাবে। আর নম্বর থাকে 10টা ট্রান্সলেশন থাকে, তার জন্য 20 নম্বর থাকে। আমি বলবো যে অবজেক্টিভ ইংলিশ বলে একটা বই হয়, সেই বইটা থেকে যদি ট্রান্সলেশন প্র্যাকটিস করো আমার মনে হয় খুব ভালো হবে। কারণ ট্রান্সলেশন অনেক কিছু কিছু আমরা নর্মাল ক্ষেত্রে ট্রান্সলেশন ওগুলো করতে পারি না, কি হয় যে ওগুলো আমরা ভালোভাবে করতে পারবো। বলা হয় না যে practice makes a man perfect. তো আমি বলবো ট্রান্সলেশনের জন্য একটু প্র্যাকটিস রাখা দরকার, ইংলিশ ট্রান্সলেশনের জন্য। আর বাকি 20 নম্বর থাকে হচ্ছে ভোকাবুলারি, আর্টিকেল প্রিপারেশন, এগুলো থেকে। তো ওটা আমার মনে হয় ওই পিকে দে সরকারের বই বা আমি যে বললাম অবজেক্টিভ ইংলিশ আরিয়ান্তের বই, যে কোনো একটা বই থেকে যদি মোটামুটি করি idiom, phrase, synonym, antonym preparation যদি করি, তাহলে আমার মনে হয় খুব সহজেই এগুলো ভালো স্কোর করা যায়। থার্ড পেপার কি আছে আমাদের? থার্ড পেপার আছে বেঙ্গলি, মানে যেটা হচ্ছে মাদার ল্যাঙ্গুয়েজ।
বেঙ্গলি
আমি হিন্দি বা নেপালির ক্ষেত্রে বলবো না, কারণ ওদের ল্যাঙ্গুয়েজ, ওদের পেপারটা আমি দেখিনি। আমার বেঙ্গলি পেপার ছিল। তো বেঙ্গলি পেপারে কি হয় না, তোমাকে একটা 30 নম্বরের একটা প্রবন্ধ লিখতে হবে, রিপোর্ট, বেঙ্গলি রিপোর্ট, 30 নম্বরের নিউজ পেপার রিপোর্ট লিখতে হবে, যেখানে তোমার টপিক মেনলি থাকে টোটাল কীরকম থাকে, এই জলের সংকট, আমাদের বেলা ছিল জলের সংকট, গ্লোবাল ওয়ার্মিং, তারপরে হচ্ছে এই গাছপালা লাগানো মানে বৃক্ষরোপণ, তারপরে বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ, বা মোবাইল ফোন বা কম্পিউটার, বা অনেক ক্ষেত্রে যদি একটু ঘুরিয়ে কোশ্চিন আসে তাহলে সেক্ষেত্রে হয়তো বিভিন্ন সামাজিক অবক্ষয়, যে নারী নির্যাতন, এগুলো থেকেও আসতে পারে। ওভারঅল এই কটা টপিকের উপরেই কিন্তু প্রবন্ধটা থাকে, আর সেটাতে মোটামুটি 30 নম্বর থাকে, হিউজ নম্বর। যাদের বাংলা লেখার ক্ষমতা ভালো তাদের ক্ষেত্রে এটা খুব একটা স্কোরিং পেপার। কিন্তু যাদের মনে হয় যে আমি ভালো বাংলা লিখতে পারি না, তাদের জন্য কি না, তারা যদি এখন থেকে মোটামুটি ওই একটু রিপোর্ট লেখা প্র্যাকটিস করে নিজে থেকে, ওই যে লীলা রায়ের বইটার কথা বললাম, সেই বইটা থেকে যদি একটু প্র্যাকটিস করে তাহলে আমার মনে হয় খুব সহজেই এই 30-এ অ্যাটলিস্ট 24-25 তো পাওয়াই যায়। আর আরেকটা আসে হচ্ছে 10টা ট্রান্সলেশন থাকে ইংলিশ থেকে বেঙ্গলি, সেটাতে হচ্ছে 20 নাম্বার থাকে।
20 নম্বর থাকবে।
এই ট্রান্সলেশনটা অনেকটাই ইজি হয়ে যায়, কারণ কি যেহেতু পাশে হিন্দি বা অন্য ইয়ে একটা দেওয়া থাকে, তো মোটামুটি ওটা দেখে মোটামুটি করে নেওয়া যায়। তো এই ছিল হচ্ছে মেন্সের টোটাল 200 মার্কস।
একটা কথা বলি আমি, যেটা অরূপ বললো যে তোমাদের যে ফার্স্ট পেপারটা জিএস রয়েছে, ওটা মেনলি মোটামুটি প্রিলিতে আমরা যেভাবে পড়াশোনা করেছি ওটা থেকে মোটামুটি 50% কভার হয়ে যাবে জিএসটা একদম, ঠিক আছে। তো অবশ্যই প্রিলির জন্য তোমরা যারা পড়ছো তারা অবশ্যই একটু ভালোভাবে পড়ে নেবে, তাহলে এটা তোমাদের ভবিষ্যতে মেন্সের প্রচুর কাজে লাগবে, প্রচুর কাজে লাগবে।
একদম।
তো মোটামুটি মেন্সের জন্য অরূপ বলে দিল কীভাবে তোমরা প্রিপারেশন নেবে।
আমাদের যেটা একদম ফাইনাল হার্ডেল ইন্টারভিউ। ইন্টারভিউয়ের ক্ষেত্রে অনেকেরই ভয় থাকে যে ইন্টারভিউ কেমন হবে না হবে, কি পড়বো না পড়বো, তো এটা একটা ভয় থাকে। তো আমি বলবো ইন্টারভিউয়ের জন্য পড়া দরকার ক্ষেত্রে তুমি নিজের জেলাটাকে আগে ভালো করে জেনে নাও। তুমি নিজের যে জেলা থেকে বিলং করো সেই জেলাতে কতগুলো থানা আছে, সেই জেলার কতগুলো ডিভিশন, সেই জেলাতে তোমাদের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে, এসপিকে, তারপরে হচ্ছে সেই জেলার কোনো বিখ্যাত ব্যক্তি যারা আছে তাদের সম্পর্কে একটু জেনে নেবে। সেই জেলার বিখ্যাত কিছু, যেমন আমি মালদা থেকে বিলং করতাম, তো মালদা থেকে বিখ্যাত জিনিস বলতে গেলে মালদার আম সবাই জানে, মালদার আম বিখ্যাত, মালদার রেশম শিল্প অনেকটাই বিখ্যাত। মালদার আর একটা জিনিস বিখ্যাত হচ্ছে মালদার যে বিভিন্ন যে আমাদের যে ডেয়ারি প্রোডাক্টস, এটা কিন্তু মালদার খুব বিখ্যাত। তো মোটামুটি এই যেমন আমাদের একটা ছোট্ট উদাহরণ দিই যে রসকদম্ব বলে একটা মিষ্টি হয়, যেটা হচ্ছে শ্রী চৈতন্যদেব, ভগবান শ্রী চৈতন্যদেবের প্রিয় মিষ্টি ছিল, তো এটা আমাদের মালদাতেই পাওয়া যায় মেনলি। তো যাই হোক, তো এইরকম কিছু জিনিস নিজের ডিস্ট্রিক্টের সম্পর্কে আইডিয়া রাখতে হবে। তার সাথে তুমি যে বিষয় নিয়ে গ্র্যাজুয়েশন করেছো সেই বিষয় সম্পর্কে একটা মোটামুটি বেসিক ধারণা কিন্তু রাখতেই হবে, কারণ সেই বিষয় সম্পর্কে তোমার কোশ্চিন অবশ্যই করবে। আমার যেহেতু ইঞ্জিনিয়ারিং ছিল ওই জন্য আমাকে ইঞ্জিনিয়ারিং থেকে কোশ্চিন করেছিল, আমার মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং ছিল তো আমার ট্রেড থেকে তো আমাকে কোশ্চিন করেইছে। প্লাস হচ্ছে ইঞ্জিনিয়ারিং আর ম্যানেজমেন্টের ছেলেদেরকে একটা কোশ্চেন সবসময় করে, যেটা হচ্ছে এন্টারপ্রেনারশিপ নিয়ে আমাকে করেছিল। তো এই রকম বিষয়। প্লাস যে কোশ্চেনগুলো কিন্তু কিছু ক্ষেত্রে করতে পারে সেটা হচ্ছে একটু হাটকে কোশ্চেন বলো, যেটা হচ্ছে তোমাকে প্রথমে কিন্তু ইন্টারভিউ বোর্ডে তোমাকে কিন্তু গুলিয়ে দেওয়ার চেষ্টা করতে পারে যে তুমি অন্য কোথাও, মানে আমাকে যেরকম বলেছিল, আমাদের যে ইন্টারভিউ নিয়েছিল, আমার ইন্টারভিউয়ে স্যার আমাকে প্রথমেই বলেছে তুমি ইঞ্জিনিয়ারিংয়ে সম্ভবত ইঞ্জিনিয়ারিংয়ে বিটেক করে তুমি চাকরি পাওনি, সেই জন্য বোধহয় তুমি এই লাইনে আসছো, এরকম টাইপের কিছু। মোটামুটি এটা কিন্তু স্যার আমাকে গুলিয়ে দেওয়ার জন্য। তারপর আমি নিজে উত্তর দিলাম যে না স্যার, আমার নেভিতে যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু পরবর্তীতে আমার যেহেতু চশমার কারণে আমি নেভিতে যেতে পারিনি, তো সেই কারণে আমার ওই সাদা ইউনিফর্মটার প্রতি একটা ভালোবাসা, সেই কারণে আমি কলকাতা পুলিশে আসতে চাই। তো এবার নিজেরা নিজের মতো করে ভেবে রাখবে কি উত্তর দেবে না কিছু। তো এইভাবে তোমাকে কিন্তু ইন্টারভিউটা দিতে হবে। আর ইন্টারভিউয়ের ক্ষেত্রে সব থেকে বেশি যে জিনিসটা ম্যাটার করে সেটা হচ্ছে গেট আপ। গেট আপ যদি তোমার খুব সুন্দর হয়, যদি জামা প্যান্ট শু এটা যদি খুব সুন্দর হয়, আমি বলবো সাদা জামা কালো প্যান্ট কালো শু পরে যাও, যদি হাতে ঘড়ি পরে যাও তো কালো বেল্টের ঘড়ি পরবে, ঠিক আছে, যদি পরে যাও। আর চুল মোটামুটি ছোট, খুব ছোট, একদম আমাদের পুলিশের ফোর্সের মতো করে ছোট করে কাটার দরকার নেই, ভদ্র যাতে দেখতে লাগে ছোট করে কেটে যাও, দাড়ি থাকলে শেভ করে যাও, ব্যাস, একদম যাতে একদম নিট অ্যান্ড ক্লিন, যাতে একটা তোমাকে দেখে একটা মনে হয় যে তুমি একটা সুন্দর একটা ইন্টারভিউ দিতে এসেছো, এইরকম দিতে যাও, ব্যাস। তুমি ওই গেট আপের জন্য শুরুতে একটা ভালো ইমপ্রেশন তৈরি করবে এবং নাম্বারটা তোমার কিন্তু অনেকটাই বেড়ে যাবে। আমার ইন্টারভিউয়ে আমি আমাদের কলকাতা পুলিশের ইন্টারভিউতে বেশি নাম্বার ওঠেনি, তথাপি আমি বাকিদের তুলনায় ইন্টারভিউতে অনেকটাই ভালো করেছিলাম আমার গেট আপের জন্য।
তো এইটা ছিল হচ্ছে ইন্টারভিউ। ব্যাস, ইন্টারভিউয়ের পর আর কিছুই না। ইন্টারভিউয়ের পর রেজাল্ট কবে বেরাচ্ছে সেটার জন্য একটা Final সিলেকশনের জন্য একটা টেনশন থেকেই যায়, সেই টেনশন নেওয়া আর তারপর দেখা যে ফাইনাল মেরিট লিস্টে নিজের নামটা।
Final selection. বেসিক্যালি ইন্টারভিউতে যাদের গেস্টার পশ্চার ভালো থাকে, যাদের মুখের ইমপ্রেশন ভালো থাকে, তারা মোটামুটি ভালো নাম্বার।
একদম।
আর যাদের মধ্যে স্মার্টনেস আছে তার তো কোনো অসুবিধাই নেই, স্মার্টনেস থাকলে তো ভালোই, প্লাস পয়েন্ট একটা। তুমি তো ধরো ইন্টারভিউ দেওয়ার পর ফাইনাল সিলেকশন পেলে, তো ওটা একটা খুব স্মরণীয় দিন, সবার কাছে ওটা খুব ভালো দিন।
হ্যাঁ, অবশ্যই।
তো তোমার ফিলিংসটা একটু বলো ওদেরকে, যাতে ওরা একটু ভালো লাগে ওদের।
তো আমার ইন্টারভিউয়ের ঠিক 15 দিন পরে রেজাল্ট বেরিয়েছিল। তো রেজাল্ট বেরিয়েছিল 11ই অক্টোবর 2023। এই দিনটা আমার কাছে খুবই একটা স্মরণীয় দিন। বিষয়টা হলো, আমার কাছে কোনো আগে থেকে কোনো আপডেটই ছিল না যে ওই দিন রেজাল্ট বেরাতে পারে। অনেকের কাছে ছিল, কিন্তু আমি যেহেতু ফলো করিনি, আর তার পরের সপ্তাহে দুর্গাপূজা শুরু হচ্ছে, তো আমি ওই দুর্গাপূজা নিয়ে একটু মেতেছিলাম, তো আমি খেয়ালই রাখিনি যে ওই দিন রেজাল্ট বেরাতে পারে। তো যথারীতি সন্ধ্যাবেলা আমি একটা টিউশন থেকে আর একটা টিউশনে যাচ্ছিলাম, বাইকেই ছিলাম। তো এবার হঠাৎ করে আমার একটা বন্ধু সাবর্ণ, তো সাবর্ণ এখন বেঙ্গল পুলিশে সাব ইন্সপেক্টর আছে, মানে ট্রেনিং করছে ব্যারাকপুরে। তো সাবর্ণ আমাকে ফোন করেছে, বলছে যে এই তুমি, প্রথমে বলছে কনগ্র্যাচুলেশন। আমি বলছি যে কেন? তো বলছে তুমি রেজাল্ট দেখো নি? আমি বলছি যে না তো। তো বলছে তুমি তাড়াতাড়ি রেজাল্টটা দেখো। তো আমি তখন বলছি যে আচ্ছা আমার কী হয়েছে? ও তখন বলছে যে না তুমি দেখো, আমি বলবো না। তো বেশ, যেহেতু কনগ্র্যাচুলেশন বলে রেখেছিল, তখন আমি বুঝে গেছি যে আমার হয়ে গেছে। তো আমি তাও একটু দেখার জন্য যে কীরকম কী মার্কস পেলাম, আমার মার্কসটা দেখার খুব ইচ্ছা ছিল। তো আমি একটা জায়গায় গিয়ে বসলাম, বসে আমি মার্কসটা দেখছি তখন। তো দেখছি আমার লিস্টে, সার্জেন্টের লিস্টে 2 নম্বরে আমার নাম আছে। তো আমি প্রথমে নিচ থেকে দেখা শুরু করেছিলাম, কারণ আমি ভেবেছিলাম হয়তো যেহেতু আমার জিএসটা একটু খারাপ হয়েছে আমার নামটা হয়তো পিছনের দিকে থাকতে পারে। কিন্তু যেহেতু আমার ইংলিশ আর বেঙ্গলিতে খুব ভালো মার্কস ছিল, সেই জন্য আমার মেরিটে নামটা অনেকটাই উপরে ছিল, 2 নম্বরে ছিল নাম। তো যাই হোক, আমি দেখলাম, তো মানে দেখে 2-3 বার মিলিয়ে দেখছি যে সব ঠিক আছে তো, নাম, ডেট অফ বার্থ, দেখছি না ঠিক আছে। যাই হোক, ততক্ষণে একটু শিওর হলাম যে না আমি পেয়েছি। তো দিয়ে তখন তাড়াতাড়ি করে আমি মানে ওই টিউশনটাতে না গিয়ে তাড়াতাড়ি করে আমি বাড়িতে গেলাম, বাবা মাকে জানালাম, দাদাকে ফোন করে জানালাম। তো আমার এই যে যেদিন আমি চাকরি পেলাম, এই চাকরি পাওয়ার যে জার্নিটা, এই জার্নিটাতে যদি আমাকে সবথেকে বেশি মানে আমার জন্য যে সবথেকে বেশি হেল্প, অবশ্যই ঈশ্বরের আশীর্বাদ। কারণ আমি হনুমানজিকে খুব শ্রদ্ধা করি এবং ভক্তি করি, এবং তার তো একটা আশীর্বাদ রয়েইছে। তার সাথে বাবা মা এবং দাদা তিনজনেই আমাকে যেভাবে সাপোর্ট করেছে, সেই জন্য মানে আমি চিরজীবন মানে তারা আমার কাছে ভগবান। তো ব্যাস, দিয়ে আর আমার যেহেতু ফিজিক্যাল ফিটনেসের দিকে একটা বিষয় ছিল যে আমি একটু প্রথম দিকে একটু আনফিট ছিলাম, আমি বলেইছিলাম যে আমার ওয়েটটা বেশি ছিল। তো সেই ক্ষেত্রে আমার শরীরটাকে একটু মজবুত বানানোর জন্য আমার জিম ট্রেনার আমাকে পিঙ্কুদা আমাকে অনেকটাই হেল্প করেছেন। এবং সত্যি কথা বলতে মাঠের যে ওই 12 দিন রেজাল্ট, প্রিলি রেজাল্ট যেদিন বেরাচ্ছে, আমার এই বিষয়ে একটা বলি, প্রিলি রেজাল্ট যেদিন আমার বেরাচ্ছে সেদিন আমি বালাসোর, উড়িষ্যার বালাসোর স্টেশনে বসে আছি। আমার সেদিন সিজিএল এর মেন্স এক্সাম ছিল, আমার বালাসোরে সিট পড়েছিল। তো আমি ওখানে বসে আমি রেজাল্টটা খুব ভয়ে ভয়ে চেক করছিলাম যে পাস করেছি কি না। তো দেখেছিলাম যে প্রিলি আমার ইজিলি ক্লিয়ার হয়ে গেছে। তো দেখছি আমার 12 দিন আর সময় আছে মাঠ পাস করার। আমি আগে কোনো দিনও মাঠ পাস করিনি। তো এই যে ভয়টা ছিল, আমি সেই দিনই রাত্রেবেলা ট্রেনে এসে পরের দিন ভোরবেলা নেমে এসে আমি জিমে গিয়ে ট্রেনারকে বলছি যে পিঙ্কুদা আমাকে যে করে হোক পাস করাতে হবে। তো পিঙ্কুদা তার আগে থেকে আমাকে মোটামুটি তৈরি করে রেখেছিল। তো পিঙ্কুদা বলতো চিন্তা নেই, আমি যে এই কদিনের জন্য যা যা শিডিউল করে দিচ্ছি সেইটা করো। ব্যাস সেই মতো করেছিলাম। তো আমি খুব ভালোভাবে মাঠ পাস করেছিলাম। তো এইভাবেই আমার মানে জার্নিটা, আমার এখনও যে ট্রেনিংয়ে আছি বা জবে ঢুকবো, এখনও আমার কাছে ওই দিনগুলো প্রচণ্ড মানে গোল্ডেন ডেজ, ওই স্ট্রাগলের দিনগুলো বা কিছু, ওই দিনগুলোকে আমি এখনও বড্ড মিস করি। তো আমি চাইবো তোমরা যারা এই ভিডিও দেখছো বা আমরা যদি তোমাদেরকে একটু মোটিভেট করতে পারি, চাইবো যে তোমরা নিজের সেরাটা দাও, এই কলকাতা পুলিশে আসো, আর কলকাতা পুলিশে এসে আমাদের সাথে কাজ করো। আমাদের খুব ভালো লাগবে যে তো আমরা তোমাদেরকে মোটিভেট করতে পেরেছি। ব্যাস।
তো অল the best সবাইকে আমার তরফ থেকেও। তোমাদেরকে একটাই কথা বলা যে কনফিডেন্স একদম হারাবে না, ঠিক আছে? নিজের প্রতি একটা কনফিডেন্স রাখো, তোমরাও একদিন এই জায়গায় আসবে, আমাদের মতোই আসবে, কাজ করবে, ট্রেনিং করবে, তোমাদেরও একদিন এই দেখবে, একদিন তোমাদেরও ওই আগেকার দিনগুলো একটা স্মরণীয় হয়ে থাকবে, গোল্ডেন ডে হয়ে থাকবে। ওকে, তো অবশ্যই কনফিডেন্স রাখবে, বারবার বলছি। আর এখন পুলিশের পরীক্ষা খুব ইজি হয়ে গেছে, ভালোভাবে পড়াশোনা করো, ক্র্যাক করে যাবে। তো এখানে ভিডিওটা শেষ করলাম। ওকে, অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে আর কমেন্ট করবে যে কেমন লাগলো আমাদের অরূপের এক্সপিরিয়েন্স, অরূপের কেমন, মানে অরূপ যে তোমাদেরকে যেভাবে হেল্প করলো, তো অবশ্যই কমেন্ট করে জানাবে আর বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে। Thank you, ভালো থাকবে।